হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Tareq আহমেদ এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে যাচ্ছি পাথরঘাটার অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র বা পর্যটন এলাকা, যার নাম হচ্ছে নীলিমা পয়েন্ট। এবং এই নীলিমা পয়েন্টের একটা বিশেষত্ব হচ্ছে এখানে হচ্ছে আপনি নদী দেখতে পাবেন। এখানে হচ্ছে সামনেই যে বিষখালী নদী, নদীর একদম কোল ঘেঁষেই হচ্ছে এখানে বন এবং বনের পাশেই হচ্ছে একটা ছোট্ট মাঠ। যদিও এখানে পানি বাড়লে এখানে পানিতে প্লাবিত হয়, বাট এই যে বাঁধটা দেখতে পাচ্ছি, এই যে ব্লক দেখতে পাচ্ছি, এই ব্লকটাতে কিন্তু চমৎকার বসার জায়গা আছে। এবং একটু খেয়াল করবেন যে এই ব্লকে আপনার বিভিন্ন কালার দিয়ে ব্লকটাকে কিন্তু আরো সুন্দর রঙিন একটা সৌন্দর্য তৈরি করার চেষ্টা করা হয়েছে। এবং এখানে বসার জন্য কিন্তু চমৎকার ব্যবস্থা আছে, সামনে গাছ আছে। তো এই নীলিমা পয়েন্ট অত্র এলাকার অত্যন্ত জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা বরগুনা পাথরঘাটায় আসে তারা নীলিমা পয়েন্ট না দেখে কিন্তু যায় না। তো এই বিভিন্ন রঙের রং তুলিতে সাজানো এই ব্লকটা এবং ব্লকের সাথে যে বসার জায়গা, তার সামনে এই নদী এবং এখানে ট্রলারের ব্যবস্থা আছে, চাইলে ট্রলারে করে ঘুরতে পারবেন। একজন স্থানীয় মানুষ আছে, আমি একটু এখন আপনাদেরকে তার সাথে একটু কথা বলিয়ে দিব যে উনি আমাদেরকে কিছু তথ্য দিতে পারেন কিনা। তো ওনাকে একটু আমরা তথ্য নেওয়ার জন্য ওনার থেকে আমরা কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? আচ্ছা ভাই, আপনার ছোট্ট করে পরিচয় দিয়ে আমাদেরকে একটু জানাবেন যে এই নীলিমা পয়েন্টে এত মানুষ আসে শুনি, আমরা তো ঢাকা থাকি, ঢাকা থেকে আসছি, তো এত মানুষ আসে, এইটা যে এত জনপ্রিয়, এটার পেছনে কারণ কি?
এর পিছনে কারণ হয়েছে যে আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
ভাই আপনি একটু পরিচয়টা দিন। হারুন ভাই।
আমি একজন মাছ ব্যবসায়ী।
আচ্ছা, মাছ ব্যবসায়ী। জি জি।
আমি এই এলাকারই সন্তান।
আচ্ছা।
আমাদের এলাকায় বিভিন্ন এই যে পর্যটন কেন্দ্রে মানুষ ঘুরতে আসে, আমার কুয়াকাটা থেকেও মানুষ আসে।
কুয়াকাটা থেকেও?
কালকেরও আসছে, কুয়াকাটা থেকে মানুষ এসে এই জায়গায় ঘুরতে আসে, দেখার জন্য।
এখানে ঘুরতে আসে
মানে এই জায়গায় সুযোগ সুবিধা অনেক ভালো। আর আপনারা আমাদের এই জায়গায় হয়েছে যে কোনো মানুষ ঘুরতে আইলে এটার নেতৃত্ব দেয় টিউনো সাহেব।
আচ্ছা। জি,
আপনার কোনো একটা মানুষের কোনো ই নাই, একটা স্বাধীনভাবে ঘুরতে পারে, ছবি তুলতে পারে, নিরাপত্তা নিশ্চিত, সিসি ক্যামেরা আছে, বুঝছেন?
মানে নিরাপত্তা নিশ্চিত করে ইউনো। আচ্ছা আচ্ছা, সিসি ক্যামেরাও আছে এখানে।
এ জায়গায় সিসি ক্যামেরা আছে। তারপরে আপনার এইটা আপনার টিউন অফিসে একদম সিসি ক্যামেরার মেইন হেডকোয়ার্টার।
অসাধারণ। আচ্ছা।
এর মতো আর উন্নত আমের কুয়াকাটা যে মানুষ ঘুরতে যায়, জায়গায় কিন্তু কোনো সিসি ক্যামেরার কোনো একটা কোয়ার্টার নাই। কিন্তু এইটার জায়গায় একটা চোর আসলেও এটা আমরা ধরিয়ে ফেলাতে পারি এত সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং তারপর ট্রলারের ব্যবস্থা আছে, মানুষ ঘুরতে যায়, কোনো জুলুম নাই।
জি।
মানুষ আসলে আমরা আপ্যায়ন করি, অনেক মানুষ দুপুরে না খাইলে আমরা খানাও খাই বাসায় নিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং আমাদের এ জায়গায় অনেক উন্নত হবে ইনশাল্লাহ। আরো এই রাস্তাটা হয়ে গেলে আমাদের এ জায়গায় মনে করেন আমরা ঢাকা থেকে ডাইরেক্ট সরাসরি পার্কের মতো গাড়ি হইবে।
জি জি।
এবং আমাদের এই জায়গায় যারা স্থানীয় পর্যায়ের নেতৃত্ব দিতে আছে তারা এই জায়গায় টিউনো সাহেব বলছে আমাকে একটা পোল করে দেবে, মানে একদম গাড়ি এককালে মাথায় যাইবে, ওইদিকে গোসল করবে, ঘাটলা থাকবে, একদম ব্রিজ করে দেবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, বাহ।
এত সুন্দরভাবে আমাদের এটা প্রসেস নিতে আছে টিউনো সাহেবের। আর তারপরে এই জায়গায় একটা ই হইতেছে এখন বর্তমানে ব্যানার হইবে এই জায়গায় নীলিমা পয়েন্টের, একদম এই জায়গায় একটা ব্যানার হবে, ওই মেতে একটা ব্যানার হবে যে আপনার গেটে ঢুকলে আপনার এই যাইয়া দেখতে পারবে যে নীলিমা পয়েন্টের ভিতরে এরিয়ার ভিতরে আমরা ঢুকছি।
ও এখানে না? আচ্ছা আচ্ছা
এবং এ জায়গায় অনেক সুন্দর সুন্দর নিরাপত্তা যা বলার মতো না।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের এই জায়গায় মানুষের ভাষা খুব ভালো, মানুষের আমরা ই করি না যাতে আমাদের এই যে উন্নত হয়। আমাদের এই পাশাপাশি এলাকায় ধরেন মসজিদ আছে, এই যারা ঘুরতে আসে ঢাকা দূর দূরান্ত থেকে অনেকেই সাহায্য করে আমাদের।
বা এখানে একটা মসজিদও আছে না?
মসজিদও আছে এবং নামাজেরও ব্যবস্থা আছে অনেক সুন্দর। যেরকম কুয়াকাটা একদম কাছেই এই মসজিদ, এই পাশেই।
আচ্ছা,
আমরা চাই যেন এই এলাকা উন্নত হোক, এলাকার মানুষের দোকানে বেচা কিনা হয়, মানুষ জানি ঘুরতে আসে আর মানুষের সৌন্দর্যটা বাড়ে, আমাদের এলাকারই উন্নত হোক, এটা আমরা সবাই চাই।
রাইট।
আমরা আরো সহযোগিতা করি এটা।
আচ্ছা, আমাকে যদি একটু বলেন এটা বছরের কোন সময় আসলে বেশি মানুষের সমাগমটা হয়?
বেশি মানুষের সমাগমটা হয় আপনার ধরেন একলে যে শীতকালে, শীতকালে, আর তারপরে ওই আবার গরমকালে এককাল বেশি হয়।
শীতকালে? হ্যাঁ, বেশি গরম যখন পড়ে।
ওই সময় রাত্রে এই জায়গায় আসছে মানুষে বাতাস খায়, একদম নিরিবিলি বাতাস এবং জোনাক থাকে, ছবি তোলে, অনেকে মজা করে।
আচ্ছা, বাহ।
বাজারের ভিতরে ধরেন যে একটা কৃত্রিম যে একটা বাতাস, ওইটা দিয়ে তো মানুষে ই করতে পারতেছেন, আপনার শান্তি পাইতেছেন।
জি জি,
এই জন্য রাত্রে আসছে 12টা 1টা পর্যন্ত জায়গায় থাকে, একদম নিরাপত্তা থাকে এবং পুলিশ প্রশাসন ওই জায়গায় ঘুরতে থাকে সব প্রায় প্রায়।
রাইট। এইখানে না? বাহ, অসাধারণ অসাধারণ।
আপনার ঈদ কুরবানিতে তো আপনার ডিউটিতেই থাকে তারা, এই মেয়েটা তিনজন থাকে, ওই মেয়েটা না না কিচ্ছু না, কোনো কিচ্ছু না।
আচ্ছা, এখানে কি কোনো টিকিট কেটে আসতে হয় নাকি এখানে এরকম কোনো টিকিট বা কিছু কাটতে হয় না?
আপনার একটা গাড়ি থুইতে গেলেও একটা পয়সা লাগে না, এত সুন্দর নিরাপত্তা।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে এই যে মানুষ যখন আসে তখন এখানে খাবারের জন্য কি কোনো এখানে মানে দোকানপাট মানে ভ্রাম্যমান কোনো খাবারের দোকান কি আসে, নাকি এই দোকানগুলোই এখানে খোলা হয়?
এখন আমাদের এই জায়গায় হচ্ছে যে এই দোকান না, আপনার ঝালমুড়ি হইতে এইসব সিরিয়ালে দোকান থাকে নর্মালি 50টা, 50টা দোকান থাকে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঝালমুড়ি, ফুচকা, শলা চিংড়ি, কাঁকড়া ভাজা, এগুলো ও সময় হয়। আবার তাজা মাছ নদীতে ওঠে, আবার 10টা নদীতে আসছে ঘুরিয়ে আবার এই জায়গাতে মাছ কিনে নিয়ে যায় একদম।
আচ্ছা, এই যে সামনে মনে মাছ আসছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম এবং ভালো লাগলো যে আপনি খুব সুন্দর করে বলেছেন যে এখানে যদি পর্যটন শিল্প বা পর্যটন এলাকা হিসেবে এখানে যদি মানুষ আসে তাহলে আপনারা অনেক সহযোগিতা করেন, আপ্যায়ন করেন এবং আপনারা চান যে এটা উন্নত হোক, মানুষজন আসুক।
উন্নত। হ্যাঁ।
আমি আপনার কথায় খুবই খুশি হয়েছি এবং ইনশাল্লাহ আমার এই ভিডিও মানুষ দেখলে আমার বিশ্বাস এই নীলিমা পয়েন্টে অবশ্যই ঘুরতে আসবে এবং আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। Thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমরা এখন একটু সামনে যাচ্ছি, বলতে বলতে এই যে বিষখালী নদী থেকে এখানে মাছ ধরা হয়েছে। ভাই মাছ আছে? আচ্ছা, একটু ভিডিও করছি, দেখানো যাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো লোভ লাগছে যে মাছ মনে নিয়ে যেতে পারলে ভালো হইতো। হ্যাঁ, আচ্ছা, এখানে কি কি মাছ আছে একটু দেখি।
পোয়া মাছ।
ও ওয়াও, পোয়া, সব পোয়া মাছ।
হ্যাঁ, সব পোয়া মাছ, ফেয়া মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা কি মাছ দেখি, ধরেন তো একটু, একটু ধরেন। ও ওয়াও। আচ্ছা, এগুলো মানে আপনারা কি এখনই বেচে দিবেন নাকি এগুলো কোথাও পাঠাবেন?
হ্যাঁ, এখনই বেচে দেবো।
এখনই বেচে দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন বাজারে নিয়ে যাচ্ছেন?
না, এই পাইকার আছে, পাইকার।
পাইকার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরো দুইজন আসছে মাছ নিয়ে, মানে অসাধারণ, একদম নদীর টাটকা মাছ নিয়ে আসছে। একটু দেখি তো। ও ওয়াও, একদম একটু ধরেন দেখি। দেখেন একদম টাটকা মাছ নিয়ে আসছে। আমার তো মানে লোভ লাগছে যে এটা কিনে নিয়ে যাই। আমি দেখি সম্ভব হলে কিনে নিয়ে যাবো আর কি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, এই হচ্ছে বিষখালী নদী। আমি একদম নদীর কাছে আছি এবং এই নদী থেকে মাছগুলো কিন্তু ধরেছে। ওই সামনে ট্রলার আছে, আর হচ্ছে এখানেও কিছু ট্রলার, কিছু বোট এখানে আছে। তো আমি আপনাদেরকে এখন পুরো এই নীলিমা পয়েন্টটি একটু ঘুরে দেখাবো। চলুন নীলিমা পয়েন্ট পুরোটা আমরা একটু ঘুরে দেখি। আমরা এখন এই বাইকে করে নীলিমা পয়েন্টের পুরোটা এরিয়া আপনাদেরকে ভিডিওতে কভার করে দেখাবো ইনশাআল্লাহ। চলেন ভাই, আমরা আগাই। তো যারা দেখবেন তারা আমার কাছে মনে হয় যে চোখ এবং মন জুড়িয়ে যাবে যে কি অসাধারণ সৌন্দর্য, কি অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর। একদম নদীর পাড়ে দেখেন এই যে মাছ নিয়ে যাচ্ছে, একটু আগে যেটা দেখলাম পোয়া মাছ, একদম টাটকা এবং 150 টাকা কেজি। এটা বিশ্বাস করা যায়, মাত্র 150 টাকায় টাটকা পোয়া মাছ। হ্যাঁ, তো সুযোগ থাকলে অবশ্য আমি নিয়ে যেতাম, কিন্তু আমার মনে হচ্ছে এটা সম্ভব হবে না। এনিওয়ে, বাট দেখার একটা অভিজ্ঞতা হলো, চোখটা জুড়ে গেল, কারণ এভাবে করে এরকম টাটকা মাছ একদম নদী থেকে নিয়ে আসছে, দেখার সুযোগটা সেভাবে হয় না। আর আমরা নীলিমা পয়েন্টটাও কিন্তু এই সুযোগে, এই যে আমরা বাইকে করে যাচ্ছি, আমার সাথে একজন ভাই আছে, উনিও প্রচন্ড মানে আন্তরিক একজন মানুষ। এবং এই পাথরঘাটার আমি যেখানে যাচ্ছি, ইভেন হোটেলে থাকা, খাওয়া, চলাফেরা, সবখানে মানুষের আন্তরিকতা আসলে মানে রিমার্কেবল। আমি অবশ্যই এগুলোকে অ্যাড্রেস করি যে এখানে চমৎকার একটা পরিবেশ এবং মানুষের আন্তরিকতা। তো এই আমরা নীলিমা পয়েন্টের শেষের দিকে চলে আসছি, মানে শেষ বলতে যে পর্যন্ত এই ব্লকটা করা, এই বাঁধটা দেওয়া, এই বাঁধটা শেষ দিকে চলে আসছি। এবং এই পুরোটা পয়েন্টে কিন্তু মানুষের প্রচন্ড সমাগম হয় বিভিন্ন অকেশনে। ইভেন যখন অনেক বেশি গরম পড়ে, সে গরম থেকে মানুষ কিছুটা পরিত্রাণ পাওয়ার জন্য এখানে আসে। স্থানীয় মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। এবং সামনে আমরা দেখতে পাচ্ছি নদীর পাড় দেখতে পাচ্ছেন, এবং এখানে অনেক গাছপালা আছে সবুজ। এবং এই পাশে হচ্ছে মানে স্থানীয় মানুষদের এই কৃষি কাজের সাথে যারা জড়িত, এই কৃষি জমি দেখতে পাচ্ছি, ধান দেখতে পাচ্ছি। আমি অন্যান্য ভিডিওতেও বলেছি যে এখানকার মানুষ কিন্তু মূলত মৎস্য পেশার সাথে মৎস্যজীবী, জেলে বা কারো ট্রলার আছে, অনেকে আছে যাদের একাধিক ট্রলার আছে, যারা মাছ সরাসরি এই বিষখালী নদী থেকে বা বঙ্গোপসাগর থেকে মাছ ধরে নিয়ে আসে এবং সেই মাছগুলো তারা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। তো যাই হোক, শেষ করছি ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সঙ্গে থাকার জন্য এবং এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সুস্থ বিনোদনের সাথে থাকবেন, দেশকে দেখবেন, দেশের সৌন্দর্যকে প্রমোট করবেন, যাতে করে শুধু বাংলাদেশি না, বিশ্বের অন্যান্য দেশের মানুষও বাংলাদেশের সৌন্দর্য দেখতে বাংলাদেশে চলে আসে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।